আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আজ এগারোই জুন দুই হাজার আট সালে শেখ হাসিনার কারামুক্ত দিবস ছিল। অতীতের কিছু কথা আমার মনে পড়ে গেল। দুই হাজার সাত সালে ষোলোই জুলাই শেখ হাসিনাকে গ্রেপ্তার করে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার জেলে দেয়। কিছুদিন পরে দলের ভিতরে সংস্কারপন্থীর জন্ম হয়। তারা শেখ হাসিনাকে বাদ দিয়ে দলের নতুন নেতৃত্ব করতে চায়। মরহুম জিল্লুর রহমান, মায়াভাই, মতিয়া চৌধুরী সহ কিছু নেতা নেত্রী এই কাজে ভেটো দেয়। অগ্নিকন্যা মতিয়া চৌধুরী বলে, শেখ হাসিনাকে রেখে জেলে যারা তাকে মাইনাস করার কথা বলিবে, কর্মীদের সাথে নিয়ে তাদের জুতা পেটা করা হবে। উপস্থিত দলের কর্মীরা উল্লাসিত মনে সাপোর্ট দেয়। সারা বাংলাদেশের তৃণমূল নেতা কর্মীরা শেখ হাসিনাকে বাদ দেওয়ার কথা শুনে তীব্র প্রতিবাদ জানায়। শেখ হাসিনাকে দল থেকে বাদ দেওয়া পন্থীরা ভয়ে কাজ থেকে পিছু হটতে বাধ্য হয়। দুই হাজার নয় সালে নির্বাচন হলে অনেকে এমপি মন্ত্রী হয়। তারা শেখ হাসিনাকে মাইনাস না করিতে পারিলেও বঙ্গবন্ধুর আদর্শের মধ্যবিত্ত বা গরিব নেতাকর্মীকে তৃণমূলে পদ পদবি দলের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করতে পেরেছে আশি পার্সেন্ট, তাতে কোনো সন্দেহ নাই। পদ পদবি বেচা সিন্ডিকেট করে দল একটানা পনেরো বছর ক্ষমতায়, ষোলো বছরে পা দিয়েছে জানে সবাই। সামনে চার বছরে বঙ্গবন্ধুর আদর্শের কর্মীদের একশো পার্সেন্ট দল থেকে দূরে রাখার কাজ করিবে এই সিন্ডিকেট, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু তাদের মনে হয় জানা নাই, দলের কর্মী নতুন হোক পুরানা হোক, কিছু পায় আর না পায়, শেখ হাসিনার প্রতি আস্থা রাখে সবাই। শেখ হাসিনার প্রতি তাদের কোনো ক্ষোভ নাই। শেখ হাসিনার কোনো ক্ষতি করতে যে চাবে বা তার পরিবারের ক্ষতি করতে যে চাবে, সে যত টাকার মালিক হোক, যত বড় নেতা হোক, সে খাবে রাম ধোলাই, তাতে কোনো সন্দেহ নাই। তাই বলি, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। যারা বঙ্গবন্ধুর দলের থেকে বড় নেতা নেত্রী হয়ে বঙ্গবন্ধুর আদর্শ বহির্ভূত কাজ করে চলেছেন, তারা যারা শেখ হাসিনার আদেশ নিষেধ অমান্য করে চলেছেন, তাদের প্রতি বলে যায়, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। জুলুম কিন্তু বেশি দিন চলে না।